ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডবে পুরো হাতিয়া দ্বীপ মহা বিপদে রয়েছে। ইতিমধ্যে আমরা লক্ষ্য করেছি হাতিয়ার বিভিন্ন অঞ্চল প্রায় 2 থেকে 3 ফুট পানির নিচে তলিয়ে গেছে। আপনারা দেখতেছেন বেড়িবাঁধ ছিন্ন হয়ে প্রচণ্ড বাতাস এবং নদীর জোয়ারের কারণে হাতিয়ার বিভিন্ন অঞ্চলে, হাতিয়ার বিভিন্ন জায়গায় 2 থেকে 3 ফুট পানিতে প্লাবিত হয়েছে। ইতিমধ্যে অনেকে আশ্রয়কেন্দ্রে রয়েছে এবং অনেকে বিভিন্ন বড় বড় দালান কোঠাতে আশ্রয় নিয়েছে। বাহিরে প্রচণ্ড বাতাস এবং ঝিরিঝিরি প্রচুর বৃষ্টি। গতকাল রাত থেকে জোয়ারের পানি বৃদ্ধি পাচ্ছে। এখনও বিভিন্ন জায়গায় বেড়িবাঁধ ভেঙে পানি ঢুকছে হাতিয়াতে। নিঝুম দ্বীপ সহ হাতিয়ার তমরদ্দি ঘাট বেড়িবাঁধ হইতে বাংলা বাজার বেড়িবাঁধ, তারপরে ননসিরা, আফাজিয়া থেকে শুরু করে কমলাদিঘি, কাজির বাজার, এ সমস্ত জায়গাগুলো, পাইতানঘাট সহ নিঝুম দ্বীপের আনাচে কানাচে জায়গাগুলো প্রায় 2 থেকে 3 ফুট পানিতে জলোচ্ছ্বাসে প্লাবিত হয়েছে। ইতিমধ্যে আপনারা খেয়াল করেছেন হাতিয়ার বিভিন্ন জায়গায় প্রচুর বৃষ্টি এবং ঝড় হচ্ছে। দর্শক, আপনাদেরকে এই মুহূর্তে আমি জানাতে চাই, হাতিয়ার বেড়িবাঁধগুলো ভেঙে প্রচুর জোয়ার ঢুকেছে, যার কারণে শত শত বাড়িঘর ডুবে গেছে এবং শত শত মানুষজন তাদের নিজের জীবন বাঁচানোর জন্য ছুটে চলছে, অবিরাম চেষ্টা করে যাচ্ছে। এই মুহূর্তে হাতিয়া উপকূলে 10 নম্বর মহাবিপদ সংকেত চলছে। সবাই যার যার নিজ অবস্থান থেকে সচেতন হউন।